একদিন আম্মা খাদিজা ঘরের দরওয়াজা লাগিয়ে দিল, জান্না লাগিয়ে দিল, দেওয়ার পরে সেজদায় পড়ে অঝোর নয়নে কাঁদছে। আম্মা জান মা ফাতেমা এই খবরটা দেখলো, দেখার পরে আব্বাজানের কাছে দৌড়ে দৌড়ে ছুটে গিয়ে বলছে, আব্বাজান আম্মাজানের কি হয়েছে আমি জানি না, আপনি একটু বাড়িতে যান, গিয়ে দেখেন আম্মাজানের কি হয়েছে। আল্লাহ রসুল আমার গুটি গুটি পায়ে বাড়িতে আসলো। আসার পরে দেখলো ঘরের দরওয়াজা লাগানো, জান্না লাগানো, সেজদায় পড়ে আম্মাজান খাদিজা অধর নয়নে কাঁদছে। আম্মাজান খাদিজাকে আল্লাহ রসুল ডাকছে, ও খাদিজা, ও খাদিজা, তোমার কি হয়েছে? আমি গরিব নবী, আমি এতিম নবী, ভালো মন্দ খেতে দিতে পারি না, ভালো মন্দ পড়তে দিতে পারি না, তাই কি তুমি কাঁদছো? আর বাইনা করে না, ঘরের দরওয়াজা খুলে দাও। আম্মাজান খাদিজা সেজদায় পড়ে অজয় নয়নে কাঁদছে। আল্লাহ রসুল আমার বাইরে দাঁড়িয়ে কাকুতি মিনতি করছে এবং কি ঘটনা ঘটছে অতি মূল্যবান কথা কবি লিখছে।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়।
পুরো কমিয়ে দাও, তিন নম্বর, তিন নম্বর, তিন নম্বর।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন? পড়ি গেছে সিজদায়।
আম্মা জান খাদিজা সিজদায় পড়ে অঝোর নয়নে কাঁদছে এবং কি ঘটনা ঘটছে অতি মূল্যবান কথা কবি লিখছে।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন? পড়ি গেছে সিজদায়। আম্মা খাদিজা কাঁদছে কেন? পড়ি গেছে সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন? পড়ি গেছে সিজদায়। আম্মা খাদিজা কাঁদছে কেন? পড়ি গেছে সিজদায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়। ও গো মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়। গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখিল একই গায়। ও গো দয়ার নবী ঘরে ফিরে দেখিল একই গায়। দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময় ভেবে না পাই কি কারণে হয়। নবী দয়াময় ভেবে না পাই কি কারণে হয়। আম্মা খাদিজা কাঁদছে কেন? পড়ি গেছে সিজদায়। আম্মা খাদিজা কাঁদছে কেন?
পড়ে গেছে সেজদায়।
আম্মা জান খাদিজা সেজদায় পড়ে অঝোর নয়নে কাঁদছে। আল্লাহ রাসূল আমার বাইরে দাঁড়িয়ে কাকুতি মিনতি করছে, ও খাদিজা, ও খাদিজা, তোমার কি হয়েছে? আমি গরিব নবী, আমি এতিম নবী, ভালো মন্দ খেতে দিতে পারি না, ভালো মন্দ পড়তে দিতে পারি না, তাই কি তুমি বায়না করছো? আর বায়না করে না, ঘরের দরওয়াজা খুলে দাও। আল্লাহ রাসূল আমার বাইরে দাঁড়িয়ে কাকুতি মিনতি করছে। আম্মা জান খাদিজা সেজদায় পড়ে অঝোর নয়নে কাঁদছে। আম্মা জান খাদিজা সেজদা থেকে মাথাও তোলে না, আবার আল্লাহ রসুল আমার বাইরে দাঁড়িয়ে ডাকতেও বন্ধ করেন। এবং কি ঘটনা ঘটছে, অতি মূল্যবান কথা কবি দিচ্ছে।
দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভেতর থেকে কান্না শুনে বলল খাদিজা, ওগো ভেতর থেকে কান্না শুনে বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলব দরজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলব দরজা। দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ি গেছে যে দাগায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ি গেছে যে দাগায়।
আম্মা জান খাদিজা আল্লাহ রসুলের কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা সেজদা থেকে মাথাও তুলে নেব, আমি খাদিজা ঘরের দরওয়াজাও খুলে দেব, কিন্তু আমার কিছু শর্ত আছে। ঠিক আছে, তোমার মায়েরা কোনোদিন তোমার আব্বাজানদের কাছে কোনো শর্ত টর্ত দিয়েছে? শর্ত দেয়? কোনোদিন শর্ত দেয় না, আমি জানি কম বেশি। তবে এদিককার মায়েরা খুব ভালো, যার কথা বলছে আমাদের ওদিককার কথা বলছে, বুঝলে? কারণ সাইড থেকে আবার কিরকম সব ইট পাটকেল মারবে না, আল্লাহ পাকি ভালো জানে। তো আম্মা জান খাদিজা আল্লাহ রসুলের কাছে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা সেজদা থেকে মাথাও তুলে নেব, আমি খাদিজা আমি ঘরের দরওয়াজাও খুলে দেবো, কিন্তু আপনার কাছে কিছু আমার শর্ত আছে। আল্লাহ রসুলের কাছে আম্মা জান খাদিজা কি শর্ত দিয়েছিল আর আমার দুনিয়ার মায়েরা কি শর্ত দেয়, শুধু একটুখানি ডিফারেন্সটা দেখেন। আমার মায়েরা আপনি একটু মন দিয়ে শোনেন। আম্মা জান খাদিজা আল্লাহ রসুলের কাছে প্রথম নম্বর শর্ত দিচ্ছে, কি শর্ত দিচ্ছে, অতি মূল্যবান কথা কবি দিচ্ছে।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, ও গো প্রথম শর্ত হলো আমি মরিব যখন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। যে কবরে সবাই আমার করিবে দাফন, ও গো যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার বগদর, ওই কবর যেন পাই গো নবী তোমার বগদর। মুনকার নেকি আসবে যখন আমার কবরে, মুনকার নেকি আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময়ে কবরের ধারে, থাকবে তুমি সেই সময়ে কবরের ধারে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কিছু শর্ত রয়েছে। কি শর্ত? আল্লাহ রসুলের কাছে আম্মা জান খাদিজা প্রথম নম্বর শর্ত দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা যখন ইন্তেকাল হয়ে যাব, আমি খাদিজা যখন মারা যাব, আমি খাদিজা যখন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাব, আমি খাদিজা আপনার কাছে শর্ত দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জন্য কোনো দোকানের যেন কেনা কাফনের কাপড়টা আমার গায়ে না জড়ানো হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পাগড়ি মোবারক দিয়ে, আপনার জুব্বা মোবারক দিয়ে আমি খাদিজা আমার যেন কাফনের কাপড়টা করা হয়। একটু মন খুলে বলো না সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলা যায় না সুবহানাল্লাহ? এই বলছি, তোমার আম্মুজিরা কোনোদিন তোমার আব্বুজানদের বলেছে যে এ দেখো, মোটামুটি আমি যখন ইন্তেকাল হয়ে যাব, আমি যখন মারা যাব, অন্তত তোমার ওই ছেঁড়ার উঙ্গিলটা দিয়ে আমার কাফনের কাপড়টা করে, এ দাবি কোনোদিন করেছে? করেছে? কোনোদিন করিনি। আমার মায়েরা সবসময় শুধু আমার ভাইদের মোটামুটি দুবেলা করে মাথা চিবই, দুবেলা করে মাথা চিবই। তো আম্মাজান খাদিজা সেদিন দাবি করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা, আমি যখন ইন্তেকাল হয়ে যাব, আমি খাদিজা যখন মারা যাব, আমাকে যেন দোকানের কোনো কেনা কাফন যেন আমার গায়ে না জড়ানো হয়, আপনার জুব্বা মোবারক দিয়ে, আপনার পাগড়ি মোবারক দিয়ে আমি খাদিজা আমার যেন কাফনের কাপড়টা করা হয়। দ্বিতীয় নম্বর শর্ত দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যে কবরে শোয়ানো হবে, ওই কবরে শোয়ানোর আগে আপনি একটু ওই কবরের মধ্যে ঢুকে একটু চারিপাশটা ঘুরে নেবেন। কেন? ওই মুনকার নেকি যখন আসবে, মুনকার নেকি যেন এসে বুঝতে পারে এই কবর থেকে বিশ্বনবীর গায়ের গন্ধ পাওয়া যায়। একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর শর্ত দিল। তিন নম্বর শর্ত দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যখন সবাই কাফন দাফনের অল টোটাল কমপ্লিট করা হয়ে যাবে, সবাই যখন তিন মুঠো তিন মুঠো করে মাটি দিয়ে সবাই যখন বাড়িতে চলে আসবে, আপনি যেন বাড়িতে আসবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু কবরের সাইডে দাঁড়িয়ে থাকবেন। কেন? ওই মুনকার নেকির ভয়ঙ্কর চেহারাটা দেখে আমি খাদিজা যদি সওয়াল জবাবের উত্তরটা ভুলে যাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু ওপর থেকে মনে করিয়ে দেবেন। একটু মন করে বলো না সুবহানাল্লাহ।
আম্মাজান খাদিজা এমন শর্ত দিয়েছিল। আর আমার কোনো দুনিয়ার ভাইয়েরা কিংবা আমার এই ভাইজান ধরো বাজারে গেল, দেহঙ্গা বাজারে গেল, বাড়ির থেকে ফোন করেছে আমার ভাবি কিংবা আমার মা, ফোন করে বলছে হ্যালো, এ দেখো বাড়িতে আসার সময় অন্তত দুটো চারটে চপ নিয়ে এসো। কেন? আজকের এই তরকারি ভীষণ খারাপ, মোটামুটি আজকের রাত্রে চপ দিয়ে মোটামুটি ভাত খেয়ে সারা রাত কাটিয়ে দেবো। এরকম বলে কিনা? তোমার মায়েরা অনেক সময় ফোন করেন, তোমার আব্বুজানদের কাছে ফোন করে। ফোন করার পরে এমন সময় ওই আমার ভাইজান এখন একটা পুরনো বন্ধুর সাথে দেখা হয়েছে, এখন সে গল্প করতে করতে সে চপের কথা তো ভুলে গিয়েছে, চপের কথা ভুলে গিয়েছে। এখন ভাইজান যখন বাড়িতে আসলো, ভাবি দেখছে যে ভাইজান বাড়িতে আসছে, পরে কি মরে দৌড়ে দৌড়ে ছুটে ছুটে যাচ্ছে, গিয়ে বলছে এ দেখো সে চপ নিয়ে আসতে বলেছেন, সে চপ কোথায়? এমন সময় ভাইজান বলছে এ দেখো একটা সে পুরনো বন্ধুর সাথে দেখা হয়েছিল, এখন সে গল্প করতে করতে চপের কথা ভুলে গিয়েছে। সেই টাইমে আমার মা কিংবা আমার ভাবি তখন বলে তুমি ঘরে এসে তোমার আজকে মাথা চিবাবো। এ কথা বলে কিনা ভাই? এ কথা অনেক মায়েরা অনেক ভাবিরা বলে। আমার মায়েরা আপনাদের স্বামীদের সেবা করবেন, কেননা এই স্বামীর সেবা করে কাঠুরিয়ার বিবি বিবি জামেলা তিনি কিন্তু সর্বপ্রথমে জান্নাতে যাবে। তাহলে স্বামীর সেবা করাটা কতটা মর্যাদা, কতটা মাত্তাবা দিয়েছে, এবার আপনি একটু সেখানে ভেবে দেখেন। আম্মা জান খাদিজা 3 নম্বর শর্ত দিয়েছিল, তিনটে শর্ত দিয়েছিল। আল্লাহ রসুল সেদিন কথা দিয়েছিল, ও খাদিজা আমি যদি তোমার আগে যদি ইন্তেকাল হয়ে যাই আমি তোমার শর্তগুলো মানতে পারবো না, কিন্তু তুমি যদি আমার আগে যদি ইন্তেকাল হয়ে যাও আমি রসুল কথা দিলাম তোমার সব শর্তগুলো পূরণ করব। আল্লাহ রসুল আমার সব শর্তগুলো পূরণ করেছিল। শেষ শর্তে গিয়ে আম্মা জান খাদিজা এবং আল্লাহ রসুলের সাথে কি ঘটনা ঘটেছিল অতি মূল্যবান কথা কবি লিখছে।
মা খাদিজা দুনিয়া গতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া গতে যেদিন নিল যে বিদায়, ও গো মা খাদিজা দুনিয়া গতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মন কার নেকি সওয়াল জবাব চাই, ওই কবরের মাঝে মন কার নেকি সওয়াল জবাব চাই, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। Saifuddin Amini করো সেই কবরের ভয়, Saifuddin Amini করো সেই কবরের ভয়, ওই কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, ওই কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ি গেছে সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ি গেছে সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা।